শোনো না, দোষ তো তোমারই, ওরা যা বলছে বলছে, তুমি তেড়ি ঝামেলা করতে গেলা কেন?
তুই ঠিক মেয়েকে বিয়ে করেছিস, এত সুন্দর চেহারা আমাদের গ্রামে নাই।
আগুন কন্ট্রো চুল টানা টানি হাড়ি কড়াই বাজে, কে রান্না করলু নুন বেশি তাতেই ঝামেলা সাজে। হিংসা হিংসা
তুমি ঝগড়াটে না দাঁড়া।
তুই যদি বন্ধ না করিস আমরাও করব না। এই ফেলো তো সবাই।
তালাক লিবা তো ঠিক আছে, আমি তোমাকে তালাকই দিব।
তালাক দিব।
এই শাকচুনি, তুই আমাদের উঠোনে নোংরা ফেললি কেন তাই বল।
তালাক তালাক দিলাম তোরে।
দুঃখ বলে শোনো রে পাপিয়া ঝালা
পাপিয়া পাপিয়া কোথায় গেলে গো? দেখো তোমার জন্য আমি ঝাল বড়া এনেছি।
তালাক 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 দিলাম তোরে।
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন?
এই দেখো তোমার জন্য আমি ঝাল বড়া এনেছি।
কই দেখি। খাবো না তোমার ঝাল বড়া।
কেন গো খাবা না কেন?
তোমাকে কি ঝাল বড়া আনতে বলেছি? তাই তুমি ঝাল বড়া এনেছো?
দুই বউ চিৎকারে বলছে ওই পাপিয়া সাজায়।
আমি তোমাকে বলেছিলাম আমার জন্য চাউমিন আনবা,
দুই বউ একসাথে করছে ষড়যন্ত্র, পাপিয়া একা কিন্তু
একশো ঝাল বড়া
ওই দেখ ঝামেলা লেগে গেছে।
তার ভিতরে আগুন কন্ত্র।
চ কাজ কাম ফেলেতে দেখি কি।
হ্যাঁ আচ্ছা,
কাজটা পরে করলে হবে।
চলো।
দেখো চাউমিন পাইনি, তাই তোমার জন্য আমি ঝাল বড়া নিয়ে আসলাম।
পাওনি না আনোনি? বাজারে কি একটা দোকান? এই তোমাকে বিয়ে করা না আমার অনেক বড় ভুল হয়েছে। যদি আমার বাবার কথা শুনে অন্য জায়গায় বিয়ে করতাম তাহলে আজকে আমাকে এই দিনটা দেখতে হতো না। কি মতে যে তোমাকে আমি বিয়ে করলাম।
ওইভাবে বলছো কেন? আমি তো তোমাকে অনেক কিছু লেসি খাওয়াই।
এ হ্যাঁ খাও, এ খেয়ে আমাকে উদ্ধার করো। লাও গাধার মতো দাঁড়িয়ে থেকো না, সন্ধে লেগে গেছে, ছাগলগুলো গোয়াল ঘরে ভর দাও।
ঠিক আছে আমি তুলে দিচ্ছি।
তালাক তালাক।
জানিস বোন, আমার স্বামীকে আমাদের বাড়ি কাজ করতেই দেইনি। আর আমাদের পাড়ায় একজন আছে, স্বামীকে গাধার মতো খেটে নেয়।
গাধার মতো না, ঘোড়ার মতো খাটিয়ে নেয় আর গাধার মতো ঘুমায়।
গজব বেইজ্জতি হ্যায়।
তুই ঠিকই বলেছিস, আমরা কোনোদিন আমাদের স্বামীকে খেটে নিতেই পারবো না।
শুনো, পরে চালে আগুন লাগাতে এসো না।
ये फंस गया सी एम।
তোমরা তোমাদেরটা দেখো তাহলেই হবে।
তার মানে তুমি কি বলতে চাইছো আমরা তোমার সংসারে আগুন লাগাতে গেছি?
আগুন লাগাচ্ছ না তো কি করছো? পাঁচি ট্যাঙ্কে লোকের বাড়ির কথা শোনা বন্ধ করো, না হলে টুটি চেপে ধরবো।
কি বললি তুই? আমাদের ঠুটি চেপে ধরবি? এই ছড়বো
আগুন কন্ট্রো চুল টানা টানি হাড়ি কড়াই বাজে, কে রান্না করলু নুন বেশি তাতেই ঝামেলা সাজে। হিংসা হিংসা কাচালি মিশা, বাড়িটা এখন যেন ধারাবাহিক বিবাহ।
গজব বেইজ্জতি।
কে কারে ফাঁসায় কে কারে দেখে, পাপিয়ার চোখে আগুন মনটা বাঘের মতো দে।
এই ছোটবো, যা পাখাটা লিয়ে আয় তো।
বুবু, ভালো করে খুচোকে মারতে পারলা না?
মারবো কি করি, তোর ভাই চলে আসলো যে, নাহলে দুই যাই মিলে ওকে খুশি দিতাম।
হ্যাঁ বুবু, তুমি ঠিকই বলেছো, আমাদেরকে লড়ে না।
শোন, এরপর যদি আমাদেরকে লাটটা আসে তাহলে আর বা বাড়িতে বোম মারবো।
তাই বলো, আমি তো ভেবেছিলাম তুমি গাল দেবা।
ঠিক আছে ঠিক আছে, চল রান্নাটা করে ফেলি।
এই শোনো না,
দেখো আমাকে ঘুমাতে দাও।
এরকম করছো কেন?
এরকম করবে না তো কি করবে? আমাকে ওরা দুজন ধরে মারছে আর তুমি ওদেরকে মারা বাদ দিয়ে আমাকে টেনে ধরছো।
শোনো না, দোষ তো তোমারই, ওরা যা বলছে বলছে, তুমি তেড়ি ঝামেলা করতে গেলা কেন?
ওদের গুণ গাইবা তো ওদের কাছেই সওগা, আমার কাছে কি করতে এসছো?
ওরা আমার বউ নাকি, তাই আমি ওদের কাছে শুভ।
তাহলে আমি তোমার বউ, আমার গুণ গাইবা, পরের গুণ আমার সামনে গাইতে আসবা না।
গজব বেইজ্জতি হ্যায়।
হ্যাঁ, আজকে তুমি নিচেই শোবা, ও ওপরে আসবা না।
পাপিয়ার চপ্পল বউ বাজায় দুঃখ বলে আহো, তালাক দিব দিব না দিব না ওরে বাবা। শেষে হাসি ঝিঝি সোফায় দুজন ঘুমায় ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
কই গো, একবার বাইরে এসো।
কি হয়েছে, এত চিল্লাচ্ছ কেন সকালবেলায়?
চিল্লাবো না, এই একবার উঠানটার দিকে তাকিয়ে দেখো।
ইয়া কইল কে?
আবার কে করবে? ওই যে দুই কুটনি, ওদের ছাড়া কারোর কাজ না। হে দাঁড়া, ওদের মজা দেখাচ্ছি।
ये क्या है?
বুবু তাড়াতাড়ি উঠো।
কি হয়েছে, এত সকাল সকাল আমার ঘুমটা ভাঙাচ্ছিস কেন?
কি হয়নি তাই বলো, ওর সাতজনই নাই, আমাদের উঠোনে এসে নোংরা ফেলে গেল।
কি বললি তুই? চল তো গিয়ে দেখি।
চলো।
এই সাতচনি, তুই আমাদের উঠোনে নোংরা ফেললে কেন তাই বল।
আমি আগে ফেলিনি রে, তোরা আগে ফেলে গেছিস তার লেগে আমি ফেলেছি।
আমরা আগে ফেলতে গিয়েছি না? এই শাকচুন্নি, আমরা ফেলেছি তার প্রমাণ কি আছে?
আমি ভালোই জানি এ কাজ তোদের ছাড়ার কারণ না।
হ্যাঁ, আমাদের খেয়ে দেয়ে কোনো কাজ নাই তো, তাই তোর উঠোনে নোংরা ফেলতে যাব।
নোংরা করিসনি না, এমন ভাব করছিস মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানিস না।
শোন, ভালো ভালো বলছি, আমাদের উঠানটা ঝাড় দিয়ে যা।
আমি পারবো না রে ঝাড় দিতে, তোর উঠেন তুই ঝাড় দেগা।
কি ঝাড় দিবি নি না? এই ছোটবো, নোংরা গুলা গুছা তো।
চলো। কি গো, তুমি হা করে কি দেখছো? গুছনাগুলো ওদের দিকে ফেলতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ, ফেলছি ফেলছি।
কই গো, বাইরে এসো তো।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বলো?
কি হয়েছে দেখতে পাচ্ছ না? ওরা আমাদের দিকে গুছলে ফেলেছে, তুমি ওদের দিকে ফেলো।
সকাল সকাল আমার হাতটাই নোংরা করাবা।
দুই ভাই বউয়ের কাছে ভেড়া রে ভাই।
কি গো, তুমি ওখানে দাঁড়িয়ে কি করছো? এখানে আসো, দিয়ে আমার সাথে হাত লাগাও।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি।
চলো।
এই দাঁড়া দাঁড়া সবাই। শোন ভাই দুখু।
হ্যাঁ ভাই বল।
এ নোংরা ফেলা বন্ধ কর, বেকার বেকার আমাদের সময়টা নষ্ট করা হচ্ছে।
হ্যাঁ ভাই, তুই ঠিকই বলেছিস। শোনো না, নোংরা ফেলা বন্ধ করো।
কি বললে? বন্ধ করবো না? বন্ধ হবে না।
হ্যাঁ, আমার বউ ঠিক বলেছে, বন্ধ হবে না।
শোন দুখু, তুই যদি বন্ধ না করিস আমরাও করব না। এই ফেলো তো সবাই।
এ দুখু শোন।
হ্যাঁ চাচা, কিছু বলছো?
বলছি বৌমা এভাবে রোজ ঝামেলা করে কেন রে? তুই কিছু বলতে পারিস নি?
চাচা আমি আর কি বলবো, আমি কিছু বলতে গেলে আমাকেই ধরি মারে।
কি বলছিস রে, তোকে ধরে মারে? তুই তো পুরুষ না। শোন, তোর চাচি আমার মুখের উপর দিয়ে কোনোদিন কথা বলতে পারেনি।
কিন্তু আমার বউ বলে। চাচা তুমি তো মুরব্বী মানুষ, তুমি অনেক কিছু বুঝবা, চলো না আমার বউকে একটু বুঝাবা।
ঠিক আছে চ, তোর বউকে আমি বুঝাচ্ছি কেন ধরে মারছে সেটা আমি দেখছি। আজ পর্যন্ত আমার বউ আমার গায়ে হাত দেয়নি, আমি থাকতে আমার ভাইপোর গায়ে হাত দেবে এটা তো আমি মেনে নিব না। চল গিয়ে দেখি।
চাচা চলে কায়দায় হাতে পাশনে, বৌমাদের ঘরে গেল বুঝাইতে ফিরলো কাপড়ে ধুলায় মেশে। গোবর চাচা গোবর চাচা চলে কায়দায় হাতে পাশনে,
বৌমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, বসেন।
হ্যাঁ বসছি। বাহ, বৌমা তো ঘর দিয়ে ভালোই গুছিয়ে রাখতে পারে। বুঝলি দেখু, তুই ঠিক মেয়েকে বিয়ে করেছিস, এত সুন্দর চেহারা আমাদের গ্রামে নাই।
সত্যি বলছেন চাচা?
আমার মতো সুন্দরী মেয়ে এই গ্রামে নাই।
হ্যাঁ গো বৌমা, আমি ঠিকই বলছি।
চাচা চা খাবেন?
চা দিবা বলছো, তাহলে করো এক কাপ।
আপনি বসেন, আমি চা করে নিয়ে এসেছি।
तरीका है भीख मांगने का।
ये फंस गया सी एम।
কি গো চাচা, তুমি এখানে চা খেতে এসছো? তুমি যে বললে তোমার বৌমাকে বুঝাবো।
আরে বুঝাবো বুঝাবো, বৌমা চা করতে গেছে, চাটা করলে আসুক, চা খেতে খেতে বুঝাবো।
ইয়ে এলেন চাচা চা।
দাও বৌমা দাও। বাহ, বৌমা তো চাটা বেশ ভালো বানাতে পারে। তা বৌমা তোমাকে একটা কথা বলবো?
अबे जल्दी बोल कर।
হ্যাঁ চাচা বলেন।
তোমার সব গুণই ভালো, কিন্তু একটা গুণই খারাপ। তুমি সকালবেলা উঠি সবার সঙ্গে ঝামেলা করে বেড়াও।
কি বললেন? আমি সবার সাথে ঝামেলা করে বেড়াই? দেন আমার চা, যান আমার বাড়ি থেকে বেরোন, আর কোনোদিন আমার বাড়িতে আসবেন না।
गजब बेइज्जती है।
বৌমা কাজটা কিন্তু তুমি ভালো করলে না, কাউকে খেতে দি খাবার খেয়ে নিতে হয় না। এর লাগি পাড়ার লোকের সবাই বলে তুমি একটা ঝগড়াটি।
আমি ঝগড়াটে না, দাঁড়া। শুনো, এবার থেকে এসব লোক নিয়ে আসলে না তোমাকে ধরে পিটাবো।
যা দেখছেন দশ টাকা। দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না, একদম।
কি গো চাচা, তোমার মন খারাপ কেনে?
আরে বলিস নি মা, ওই দেওয়া বাড়িতে গেলাম, চা খেতে দিল, দেওয়া চায়ের কাপটা কাটিয়ে নিল।
তুমি কাদের বাড়ি গেছো চা খেতে? ওরা হচ্ছে কিপটে মানুষ, তোমাকে চা দেয়? চলো চাচা আমাদের বাড়িতে, আমি তোমাকে চা করে খাওয়াচ্ছি।
সত্যি বলছিস? তোদের বাড়িতে গেলে চা খাওয়াবি?
কোনোরূপ দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না।
ঠিক আছে চ।
চাচা এইখানে তুমি বসো, আমি তোমার জন্য চা করে নিয়ে এসেছি।
এই ঠিক আছে মা, যা।
এলেও চাচা চা।
নিয়ে এসছিস, দে। তুই কত সুন্দর ভালো দেখি চা খাওয়াচ্ছিস, কিন্তু তোরও একটা স্বভাব আছে, তুইও ঝামেলা করিস।
কি বললা? আমি ঝামেলা করি? বেড়াও বাড়ি থেকে, আর কোনোদিন আমার বাড়িতে আসবে না, চা খেতে এসেছে।
गजब बेइज्जती है।
ডেকি ডেকে সেরকম অপমান করলি তো।
তাছাড়া কি করবে? তোমাকে ভালোভাবে ডেকে নিয়ে এসে চা খাওয়াচ্ছি তো তোমার তেল বেঁধে গেছে, আর কোনোদিন আসবে না।
বিনিশা, আমি কাপড়গুলো খুঁচে দিচ্ছি, তুই ধুয়ে নে।
ঠিক আছে বোন, তুমি কাপড়গুলো খুঁজে দাও, আমি ধরে নিচ্ছি। বোন ওই দেখো পাপি আসছে, ওকে আজকে আচ্ছা তাকে লিবো।
আসতে দে, তুই শুধু আমার সাথে হ্যাঁ হ্যাঁ মিলাবি।
यही नहीं, अभी और सुनिए।
ঠিক আছে বোন।
আরে বিনিশা, তোর ওই কানের গুলা সোনার না?
হ্যাঁ বোন সোনার।
তা কবে কিনলি? আগে তো দেখিনি।
দেখবা কি করি, এ তো কালকে এনে দিল আমার স্বামী।
তাই তোর স্বামী তোকে কত ভালোবাসে।
শুধু কি আমার স্বামী আমাকে ভালোবাসে, তোমার স্বামী তোমাকে ভালোবাসে না? ওই তো সেদিন তো আমার ভাই তোমাকে একটা হার কিনে দিল।
দেখিস আবার কাপড় ধুতে গিয়ে কানের গুলা পড়ে না যায়।
না না বোন পড়বে না, আমার স্বামী আমাকে ভালোবেসে কিনে দিয়েছে।
তাই রে, আমাদেরকে ভালোবেসে অনেক কিছুই কিনে দেয়।
তা কিনে দেবে না, আমরা তো আর লোকের মতন স্বামীকে গাধা মতন খাটিলি না।
কে আবার গাধার মতো খাটায় রে?
কেন জানো না নাকি, আমাদের বাড়ির পাশে একজন আছে।
भाई आज ऑमलेट नहीं बनाऊंगा, आज तेल का ऑमलेट बनाऊंगा।
কি গো, থালগুলো সব ধুইলে এসি আবার এখানে ফেলে দিলা কেন?
কেন ফেললাম? আমি আর তোমার সংসার করব না।
সংসার করবা না মানে কি হয়েছে?
কি হয়েছে মানে? ওই যে রাহুল, ওর বউকে সোনার কানের কিনে এনে দিয়েছে কালকে, আর আজ পর্যন্ত তুমি আমাকে ইমিটেশনের মালাও কিনে এনে দিতে পারোনি।
দেখো ও অনেক টাকার কাজ করে, তাই কিনে এসে দিতে পেরেছে।
ও কাজ করে আর তুমি কাজ করতে পারো না। আমি বলে তোমার ভাত খাচ্ছি, অন্য মেয়ে হলে না কবে তোমাকে তালাক দিয়ে চলে যেত। আমি ওসব বুঝি না, আজকে আমাকে সোনার কানের এনে দিতে হবে।
আমি পারবো না আনতে।
পারবে না তো আমাকে তালাক দাও।
তালাক লিবা তো? ঠিক আছে, আমি তোমাকে তালাকই দিব।
তালাক দিব দিব না দিব না আহে হে হে হে।
হ্যাঁ হ্যাঁ তাই দাও, তোমার মতো মিনসের আমি ভাত খাবো না।
পাপিয়ার চপ্পল ছুড়ে দুঃখ করে লাফজ।
কিরে দুখু, কোথায় যাচ্ছিস? কিরে কথা বলছিস নি কেন? ও বুঝতে পেরেছি, বোমার সঙ্গে ঝামেলা করেছিস না?
আচ্ছা চাচা বলো দিনি, আমাদের কবে ঝামেলা হয় না? এই তো কালকে রাত্রেই চৌকি থেকে লাথি মেরে ভ্যাকাম করে ফেলে দিল।
ছি ছি, বলছিস কি রে? ওই বলি তুই এখনো সংসার করছিস?
কি করবো চাচা, উপায় নাই।
একটা উপায় আছে, তুই আবার বিয়ে কর।
ছি ছি চাচা, কি বলছো গো, আমাকে আবার কে বিয়ে করবে?
আমার হাতে মেয়ে আছে, তুই করবি কি বল?
কিন্তু তোমার বৌমা।
তুই বিয়েটা কর তো, তারপরে তো ঝগড়াটা পর সাইজ হয়ে যাবে।
ঠিক আছে চাচা, তুমি যখন বলছো তাহলে বিয়ে করবো।
তাহলে চ, আজ তোর বিয়ে দিয়ে দিছি।
তালাক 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 দিলাম তোরে। এক তালাক, দুই তালাক, তিন তালাক।